আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য খুবই চমৎকার একটি আপডেট নিয়ে উপস্থিত হলাম। আপনারা জানেন যে আগামী 22শে মে কলরবের আয়োজনে আনন্দ বাতায়ন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকায়। এখানে আপনাদের জন্য সবথেকে শুভ সংবাদ হচ্ছে আপনারা আপনাদের পছন্দের প্রিয় সকল শিল্পীদেরকে পাবেন। এখানে বিশেষ করে যাদেরকে আপনি একেবারে খুব কাছ থেকে পাবেন তারা হচ্ছে মুফতি sayed Ahmed, থাকছে মোহাম্মদ Badruzzaman, abu Rayhan, ইকবাল মাহমুদ, হোসাইন আদনান, তাহিদ জামিল সহ কলরবের সিনিয়র সকল শিল্পীরা। এটি একেবারে ক্লিয়ার করে বলার কারণ হচ্ছে সাধারণত কলরব যে সাংস্কৃতিক প্রোগ্রামগুলো করে থাকে সেখানে আমরা একসাথে সবগুলো শিল্পীকে পাই না। যেমন ধরুন আমরা যদি কোনো মাহফিল করি সেখানে জাতীয় মানের সকল বক্তাদেরকে কিন্তু একসাথে করতে পারি না, গুটি কয়েকজন থাকে। ঠিক তেমনিভাবে কলরবের এই আয়োজনেও আমরা সকল শিল্পীদেরকে পাবো, এটা হচ্ছে সবথেকে বড় আপডেট। তো এখনও পর্যন্ত আপনাদের হাতে সময় আছে আগামীকাল পর্যন্ত, অর্থাৎ আজকে 19 মে, 20 মে পর্যন্ত আপনারা চাইলে তালিকাভুক্ত সদস্য হতে পারেন। তালিকাভুক্ত সদস্য হওয়ার মাধ্যমে আপনারা চাইলে আনন্দ বাতায়ন 2025 অংশগ্রহণ করতে পারবেন। কেননা এই প্রোগ্রামটি শুধুমাত্র তাদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে যারা কলরবের তালিকাভুক্ত সদস্য। আর যারা এই সদস্য পদটি নবায়ন করতে চাচ্ছেন আশা করি করে নেবেন। এর মধ্যে আপনারা আগের ভিডিওতে নিশ্চয়ই জেনেছেন যে এটি হচ্ছে ঢাকার বাড্ডায় অবস্থিত ফর্টিস টাউন ডাউন রিসোর্সে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে, আমিও আসছি, আপনারাও আসুন, দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।